একটু দাঁড়িয়ে, একটু মাঝখানটা।
দিদি একটু সেন্টারে চলে এসো।
আরে হাত ঢুকছে তোর। সবাইকে যেতে বলো ওখান থেকে।
এগিয়ে কেন যাচ্ছে?
পাওলি দি এদিকে একবার।
আচ্ছা, এখান থেকে স্টার্ট।
দাঁড়া, একটু তো ছবিটা করতে এরকম আসে, এখন তাড়াহুড়ো করলে হবে না।
এইদিকে একবার,
আমি দিকে দাঁড়িয়ে।
একটু বাদিকে শিফট করবে।
ছাদ ছবিটা সত্যি খুব স্পেশাল। ছাদ নামটা যেরকম, এমন একটা জায়গা, একটা বাড়ির অংশ অথচ অংশ নয়, মানে খোলা আকাশের নিচে, যেখানে গেলে আমরা ফ্রিডম অফ এক্সপ্রেশন বা ফ্রিডম অফ স্পেস যেটা আর কি, একটা স্বাধীন, একটা মন ভালো করার একটা জায়গা। মানে ছাদে গিয়ে কারোর মন খারাপ হতে পারে না, মনটা ভালোই হয়ে যায়। তো এরকম একটা মিত্রার গল্প, একটা মেয়ের গল্প। আর এই ছবিটি বহু জায়গায় ট্রাভেল করেছে, ফেস্টিভ্যালে, কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও পুরস্কৃত, গোয়া ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালেও স্পেশাল স্ক্রিনিং হয়েছে। তো আমার আজকের দিনটা খুব ভালো লাগছে, কারণ ইভেনচুয়ালি ছাদ মুক্তি পাচ্ছে। এটার এই ছবিটার জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম। খুব ভালোবাসা দিয়ে তৈরি করা একটা ছবি, আর পরিচালক তার প্রথম ছবি এটি, ইন্দ্রাণীদির। তো তিনি একজন মহিলা পরিচালক। So Women's Day, I think International Women's Day is apt for the release of this film. And eventually যে সেটা আমরা উইমেন্স ডের ইভের মুক্তি পাচ্ছে ছবিটি, মানে আজকেই ইনফ্যাক্ট মুক্তি পেয়েছে, সেটার জন্য আমি খুব খুবই খুশি এবং আনন্দিত। এনএফডিসি প্রডিউস করেছে ছবিটি, কমপ্লিটলি ফান্ডেড বাই এনএফডিসি। আর তারা তো খুব ভালো ভালো ছবি করে, খুব বড় মানে ভালো মানের ছবি করে আর কি। বহু বিখ্যাত পরিচালকদের ছবি প্রডিউস করেছে এনএফডিসি। সো এই ছবিটি আলটিমেটলি মুক্তি পেয়েছে ইন্ডিয়াতে, মানে প্যান ইন্ডিয়া রিলিজ হয়েছে ছবিটি। তো কলকাতায় বহু জায়গায় মুক্তি পেয়েছে, তো দেখুক সবাই, এটাই চাইবো।
পাওলি,
এই আহ, যা- ছাদ নিয়ে অনেকের একটা স্মৃতি থাকে, বিভিন্ন বাড়ির ছাদে অনেক ইতিহাস আহ, সবারই থাকে।
হ্যাঁ, আপনারও নিশ্চয়ই আছে। হ্যাঁ,
আহ, তো তো তোমার কোনো স্পেশাল স্মৃতি ছাদে?
বহু সময় ছাদে কেটেছে অ্যাকচুয়ালি। ছাদে গিয়ে বই পড়া, ছাদে গিয়ে খেলাধুলো, ছাদে গিয়ে লুকোনো, মা বাবার চোখের আড়ালে এমন কিছু করা যেটা আর কোনো জায়গায় নেই, ছাদে গিয়ে করা। ছাদে গিয়ে চিলেকোঠার যদি ঘর থাকে তাহলে আরও ভালো। কমলা লেবু খাওয়া, রোদ পোয়ানো, মানে শীতকালে লেপ কম্বল মেলতে দেওয়া, তারপর আচার, আচারের বয়াম থাকতো। ইনফ্যাক্ট আমি নর্থ ক্যালকাটায় বড় হয়েছি, তো একটা ছাদ থেকে আর একটা ছাদে টপকে চলে যাওয়া যেত। সেরকম অনেক সময় হয়েছে টপকে গিয়ে পাশের বাড়ির ছাদ থেকে, বলে দিচ্ছি এখন এটা, তো আচার খেয়ে আবার সেটাকে ঠিকমতো রেখে আবার ফিরে আসা। সো এগুলো হয়েছে বন্ধু বান্ধবদের সঙ্গে, পাড়ার যারা আত্মীয় মানে বন্ধু বান্ধব তাদের সঙ্গে অনেক সময় কেটেছে ছাদে। ছাদটা খুব কি বলবো, একটা মধুর স্মৃতি, আমাদের একটা নস্টালজিয়ার জায়গাও ইনফ্যাক্ট ছাদটা। তো আমি চেষ্টা করি যেখানেই থাকি না কেন, যে কোনো শহরেই থাকি না কেন, যে জায়গাতেই থাকি না কেন, ছাদ যদি কোথাও পাওয়া যায় সেটাতে আমি অবশ্যই যাই।
Thank you. একটুখানি কথা বল, ভালো লাগবে। শুটিং ফ্লোরের বাইরে দর্শকদের হাতে একটু টেন্স।
হ্যাঁ, টেন্সড মানে আমি চাই দর্শকরা হলে এসে ছবিটা দেখুক, কারণ এরকম ছবি হলে এসে দেখানো উচিত, মানে দেখা উচিত। আমরা বহুদিন ধরে অপেক্ষা করেছিলাম, প্রায় দু তিন বছর। এনএফডিসি সমস্ত রকম ফেস্টিভ্যালে ঘুরিয়েছে, আমরা অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছি, অনেক ভালো ভালো ফেস্টিভ্যালে সারা বিশ্বে নমিনেটেড হয়েছে, সেটা একটা বিরাট প্রাপ্তি। ইন্দ্রানীদি এর আগে একটা ডকুফিকশন করেছেন, তার জন্য উনি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন। তারপরে ওনার প্রথম এরকম ফিকশন ছবি। আর বিশেষ করে আরও আজকের দিনটা স্পেশাল, কারণ আগামীকাল ইন্টারন্যাশনাল ওমেন্স ডে, এবং এই যে ছবিটা ছাদ, এটা পেট্রিয়াকি মেট্রিয়াকিকে ব্যাশ করে ফেমিনিজমের কথা বলে, ইকুয়ালিটির কথা বলে, কিভাবে আমরা ভেতর থেকে সমস্ত আমাদের অন্তরাত্মাকে, মানে আমাদের মা ঠাকুমারা বহু সময় এমন সিচুয়েশান হয়েছে যেখানে তারা যেটা করতে চেয়েছেন করতে পারেননি, এবং যে একটা এবং আমরা দেখতে পাই যেরকম আমাদের প্রচুর কাকু জেঠুকে দেখেছি যারা এক যে তাদের স্ত্রীদের ভালোবাসেন না তা নয়, কিন্তু সেই ভালোবাসার মধ্যে তারা নিজেদের অজান্তেই যে কতটা পেট্রিয়াকি লুকিয়ে রয়েছে সেটা তারা জানেন না, কারণ সিস্টেমটাই ওই রকম। তো এই ছবিটাই সমস্ত এই সমস্ত কনসেপ্টগুলোর কথা বলে, সেখান থেকে বেরিয়ে আসার কথা বলে। তো আমি চাই লোকজন হলে এসে ছবিটা দেখুক।
রণজয়দা, যেহেতু ছবির নামই ছাদ, ছাদ বলতে তো আমাদের বাঙালিদের স্পেশালি ভীষণ স্মৃতি থাকে, যদি তোমার একটু জানতে পারি।
হ্যাঁ, ছাদ আমার খুবই প্রিয় আর কি। ছাদ মানে একটা ওপেন স্পেস, যেখানে গিয়ে নিজের সঙ্গে নিজের সময় কাটানো যায়, নিজের সঙ্গে সময় কাটানো যায়। এই ছবিতেও ছাদের একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মানে পাওলিদি যে চরিত্রটা করেছেন উনি একজন রাইটার, তো সেই রাইটার ছাদে বসেই তার নিজের কথা লিখতেন, যেটা উনি, এবং তারপরে ওনার জীবনে ওই ছাদটা বন্ধ হয়ে যায়। তারপরে ওনার জীবনে যদি ছাদটাকে আমরা মেটাফর হিসেবে দেখি, আমি বারবার এটা বলছি, সেই ছাদটা নিয়ে মানে ওনার জীবনে ছাদ হয়ে আসি আমি, তারপরে গল্পটার অন্যরকম টার্ন নেয় এবং গল্পটা যেভাবে বাঁধা হয়েছে, যত সুন্দর স্ক্রিপ্ট এই গল্পটার, আমি চাই যে লোকজন যখন দেখবে তখন নিজের সঙ্গে রিলেট করতে পারবে যে এইরকমভাবেই তো সবটা ঘটে, অথচ আমরা অনেক কথা বলতে চাই, বলতে পারি না, কিন্তু ঘটে যায় নিজেদের অজান্তেই।
আমাদের গান সবকিছু নিয়ে একটা ছোট ফুটে
ছবিটা কেউ দেখ,
পরে দেখবো।
প্লিজ দেখো ছবিটা, এটা ভালো ছবি।
এত ভালো মেকিং, ইনফ্যাক্ট যে সাইকোলজিক্যাল জার্নিটার মধ্যে দিয়ে নিয়ে গেছে, হাফ টাইমের পর হঠাৎ করে কেমন ক্লস্ট্রোফোবিক লাগছিল, মানে এত ভালো মেকিং আর এত ভালো এক্সিকিউট করেছে পুরো গল্পটাকে।
পোস্টারে পোস্টারের ছবি, আনসাম্বল কাস্ট, কি বলবে?
আমি তো খুবই এক্সাইটেড। আমার একটু আসতে দেরি হয়ে গেছে, বাট আমি শুনেছি জাস্ট শোটা শুরু হয়েছে, সো সুপার এক্সাইটেড। রণজয়ের ছবির প্রিমিয়ার, মানে আমি আসবো না সেটা হতে পারে না। সো দেখা যাক কি হয়। গল্পটাও শুনেছি খুবই ভালো গল্প, যতটুকু যা শুনেছি। রণজয় তো ওরকমই ক্লিয়ারলি কিছু বলেনি, সাসপেন্স রেখে দিয়েছে। তো এবার গিয়ে দেখার অপেক্ষায়।
তুই দেখো, সে একা দেখো, একা দেখো।
কি?
সে থেকে একা সে সিঙ্গেল করেছি, বুঝিস না বাজারটা তুই।
ছাদের মতো একটি ছবি যেখানে পাওলি অসম্ভব অনেক জায়গায় ঘুরে পাওলি
দেখো, আমি অলরেডি লেট করে ফেলেছি, আমার শ্যুট ছিল বলে, তো ছবিটা না দেখা পর্যন্ত তো ছবির বিষয়ে কিছু বলতে পারবো না। ছবিতে যারা যারা অভিনয় করেছে আর কি, পাওলিদি, রাহুল দা, রণজয়, প্রত্যেকে আমার ভীষণ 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 প্রিয় অভিনেতা অভিনেত্রীরা, এবং ইন্দ্রাণীদি এই ছবিটির ডিরেক্টর। তো আমি দেখার জন্য ভীষণ এক্সাইটেড যে যেটুকু আমি জানি ছাদ প্রত্যেকটা বাড়ির গল্প বলবে, তো ছবিটা দেখার পর আমি আরও বেশি করে বলতে পারবো।
এবং আন্তর্জাতিক নারী দিবসের ঠিক আগেই ছবিটা, সেটা একটা আলাদা জায়গা।
একদম একদম। আর নারী দিবস তো মানে শুধু একটা দিন নয়, প্রত্যেকটা দিনই আমার মনে হয় সব কিছু সেলিব্রেট করা উচিত। তো আমরা একটু আগেই সেলিব্রেট করছি। Thank
পাশে পাশে বেশি।
তোমার পোস্টারের তোমার পোস্টারের ছবি, অন্য রকমের গল্প, আনসাম্বল কাস্ট, কি বলবে?
আহ, আমি আহ, ছবিটার আহ, ব্যাপারে অবভিয়াসলি রণদার থেকে শুনেছি এবং যতটুকু গল্প শুনেছি আমার খুব ইন্টারেস্টিং লেগেছে, তাই জন্য সিনেমাটা দেখতে চলে এসেছি। আহ, আশা করি ছবিটা খুব ভালো হবে। অবভিয়াসলি রণদা আছে, আহ, পাওলি দাম আছেন, সো ভালো অ্যাক্টার্সরা আছেন সিনেমাটাতে এবং আহ, মানে সিনেমাটার স্টোরি লাইনটা খুব ইউনিক আমি যতদূর শুনেছি। So, তো সিনেমাটা দেখবো এখন, দেখে তারপর বাকিটা বলবো।
Thank you.
একটু দাঁড়া, আমি নেবো। হয়নি, আমার ছবিটা হয়নি কিছু।
কেন এক সেকেন্ড ম্যাডাম, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।